মাত্র যে অফিস থেকে ফোন করে জানাইলো। ওই যে ওই যে
সম্মানিত অভিভাবক যারা আছেন, আপনারা দয়া করে সরে দাঁড়াবেন। সম্মানিত অভিভাবকরা, আপনারা দয়া করে মেন গেটে সরে দাঁড়াবেন।
হ্যাঁ, বুঝি নাই। বললো যে পরীক্ষার শুরুতে বা ওরা মুভ করবে এরকম একটা বিষয় জানালো। মানে আমি রওনা দেব, আপনি যাবেন নাকি? হ্যাঁ, তো চলেন যাই।
যে কি বলে এটাকে, উম, যে করোনাকালীন সময় যেই আহ, ইয়ে ছিল মানুষের, আহ, এটা কি বলে যে আপনার,
আচ্ছা, এখন কি অবস্থা হচ্ছে? প্রস্তুতি কেমন হয়েছে বা?
এখন প্রস্তুতি ঠিক আছে, এখন প্রস্তুতিটা ব- ভালো হয়েছে মনে করি। এই প্রস্তুতিটা সরকার গভর্নমেন্ট একটা ভালো কাজ করছে এবং টাইমটাও ঠিক মতো দিয়েছে। এগারোটা টাইম দিয়েছে, মানে দূরত্ব যেন মানুষ ঠিক মতো আসতে পারে, সেই টাইমটাও ফিক্সড করছে, সুন্দর একটা কাজ করছে।